বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। হাসিনা ইস্যুতে ভারতকে hushiari দিলেন dr.yunus। প্রকাশিত হয়েছে খবরটা 19 নভেম্বর 2024। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনা ইস্যুতে ভারতকে hushiari দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ maddham the hindu কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। হাসিনাকে ফিরিয়ে না দিলে Bangladesh ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না বলেও hushiari দেন তিনি। সোমবার 18 নভেম্বর সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে sheikh হাসিনার উপস্থিতি উভয় দেশের সম্পর্কের জন্য অসুবিধা সৃষ্টি করেছে কিনা এমন প্রশ্নের জবাবে dr.yunus বলেন, হাসিনার ভারতে বসবাস করা অন্তত আপাতত কোনো সমস্যা নয়, তবে তিনি Bangladesh এর বিষয়ে কথা বললে সমস্যা। তিনি বাংলাদেশিদের সাথে কথা বলছেন এবং এটি রাজনৈতিক কর্মকাণ্ড। তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটাই সমস্যা। হিন্দুর সাংবাদিক প্রশ্নে বলেন, সেটা কিভাবে? জবাবে dr.yunus বলেন, তিনি sheikh হাসিনা মানুষকে ঘর থেকে বেরিয়ে আসতে বলছেন এবং ঢাকা ও অন্যান্য শহরের রাস্তায় নেমে বিক্ষোভ করতে বলছেন। তার অডিও ছড়িয়ে পড়েছে। সেখানে তিনি তাদেরকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের ছবি ঢাল হিসেবে সঙ্গে রাখতে বলেছেন, যেন পুলিশ বাধা দিলে তারা বলতে পারেন Bangladesh সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এটি অন্য দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক বিষয়ে হস্তক্ষেপ। hindu সাংবাদিক প্রশ্নে বলেন, sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে আপনার সরকার ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে, ভারতকে সরাসরি এ অনুরোধ করা হলো না কেন? এক্ষেত্রে দ্বিপক্ষীয় ব্যবস্থা তো রয়েছে। জবাবে dr.yunus বলেন, তাকে sheikh হাসিনা ফিরিয়ে আনতে আমরা সব আইনি পথ অবলম্বন করব। hindu সাংবাদিক প্রশ্ন করে বলেন, প্রকৃতপক্ষে এখনও আপনার সরকার sheikh হাসিনার প্রত্যর্পণের অনুরোধ জানায়নি। ভারত ও Bangladesh এর মধ্যে একটি prottarpon chukti রয়েছে। জবাবে dr.yunus বলেন, আমি মনে করি কিছু আইনি ধাপ রয়েছে, আমরা সেগুলোর দিকে যাচ্ছি, কিন্তু আমরা এখনও ওই পর্যায়ে পৌঁছাইনি। hindu সাংবাদিক প্রশ্ন করেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিচার করা হচ্ছে এমন যুক্তি দেখিয়ে ভারত যদি Bangladesh এর অনুরোধ না রাখে তাহলে কি হবে? জবাবে dr.yunus বলেন, আপনি কি বলছেন ভারত chukti লঙ্ঘন করবে? হ্যাঁ, চুক্তিতে এমন কিছু ধারা রয়েছে, কিন্তু ভারত সরকার যদি তাকে sheikh হাসিনা সেখানে রাখতে এগুলো প্রয়োগ করে তাহলে সেটা আমাদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তুলবে না। আমাদের অন্তর্বর্তী সরকারের মেয়াদ খুব কম, তাই এই সময়ে হয়তো Bangladesh ও ভারতের মধ্যকার সবকিছু মীমাংসা করা যাবে না। তবে আমাদের পরে যে সরকারই আসুক না কেন তারা এটা ক্ষমা করবে না। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে dr.yunus বলেছিলেন, আপনি যদি Bangladesh কে অস্থির করে তোলেন তবে চারপাশে এর প্রভাব পড়বে। মিয়ানমার, সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই এই প্রভাব পড়বে। এটা হবে অগ্নুপাতের মতো, যার প্রভাব পড়বে চারপাশে, বিশেষ করে মিয়ানমারে, কারণ 10 লাখেরও বেশি রোহিঙ্গার বাস আমাদের দেশে। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।